আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখানে নিয়েছি 1.6 mm কুশির হুক আর নিয়েছি ডিজে ব্র্যান্ড এর উলের সুতা। আপনারা চাইলে শেঠিয়া উল কিংবা অন্যান্য উলের সুতা দিয়েও করতে পারবেন এই টুপিটি। আমি এক বছরের 9 মাস কিংবা এক বছরের বেবির জন্য এটি তৈরি করব। এটা আমি আমার মেয়ের জন্য 9 মাস, যেহেতু 9 মাস এক বছর হলেও পরতে পারবেন, তার জন্য তৈরি করব। আমি দুটি কালার সুতা দিয়ে কাজ করব। প্রথমে লাল সুতাটা দিয়ে শুরু করে নিব। এই যে সুতার মাথাটা এখানে থাকে। এই উলের সুতাগুলো আমার যেহেতু একটু বড় সাইজ, 40 টাকা পিস করে দিয়েছে। যে কয়টা লাগে দেখা যাক, দুইটা লাগবে না, হয়তো একটা শেষ হওয়ার পর আরেকটা একটু পরিমাণ লাগবে। আর লাল সুতাটাও একটু পরিমাণ লাগবে। লাল সুতাটা যেহেতু আরেকটা কাজ করার পরে এইটুকু ছিল, একটুকু দিয়ে লাল সুতাটা হয়ে যাবে মনে হয়, না হলে এটা আছে। কথা না বাড়িয়ে কাজটা শুরু করা যাক। আমি প্রথমে ম্যাজিক রিং নিয়ে নেব। যারা ম্যাজিক রিং পারে না তারা দেখে নেন সহজে ম্যাজিক রিং করার নিয়ম। এই যে হাতের আঙ্গুলের উপরে এভাবে নিয়ে এভাবে পেঁচিয়ে নিতে হবে। পেঁচানোর পর এই যে নিচ থেকে সুতাটাকে টেনে তুললাম। এখন ম্যাজিক রিংয়ের ভিতর দিয়ে আমি 1 2 3 তিনটি চেন নিয়ে তিনটি চেন সমপরিমাণ করে আমি 11টি ডাবল crochet নিয়ে নেব। আর তিনটি চেন নিলাম। এই যে সর্বমোট আমার এখানে 12টি ডাবল crochet হবে। দুটি হয়ে গেছে, 2 2 3 4 5 6 7 8 9 10 11, 11 ডাবল crochet নিয়ে নিলাম। এখন এই যে এই সুতাটাকে টান দিয়ে আমি একত্র করে নিলাম। এবার 1 2 3 3 নাম্বার চেনেতে আমি সিঙ্গেল crochet দিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব।
যে একটি আমার গোল সার্কেল তৈরি হয়ে গেল। এবার 1 2 3, আবার তিনটি চেন নিয়ে তিনটি চেন হয়ে সম পরিমাণ করে আমি এই যে এই ঘরেতে যে ঘর আমি চেন নিয়েছি সেই ঘরেতে আমি আরেকটি ডাবল crochet নিয়ে নিলাম। এবার হবে 12 দুগুণে 24টি ডাবল crochet জোড়া জোড়া করে নেব। প্রত্যেক ডাবল crochet এর উপরে আমি দুটি করে ডাবল crochet নিব। এই যে দুটি নিয়ে নিলাম প্রথমে, তারপরে ঘরেতে আমি দুটি ডাবল crochet নিয়ে নেব। এভাবে আমি 12টি ডাবল crochet এর উপরে দুটি দুটি করে 24টি ডাবল crochet নিয়ে নেব। 2 4 5 6, এভাবে আপনারা গুনে গুনে করতে পারবেন কিংবা একই করে দুটি করেও নিয়ে মনে রেখেও করতে পারবেন। আর আমার একটি অনুরোধ, যারা আমার ভিডিওতে নতুনরা জয়েন করেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। আর নতুনরা যারা আমার সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি আমার এই চ্যানেলটা আমি 2 বছর যাবৎ কাজ করতেছি, তবু আমি সফলতা পাইনি। সাবস্ক্রাইব এখনও 1000 সাবস্ক্রাইব পূরণ করতে পারিনি, কারণ ভিতরে আমি ভিডিও দেওয়া ঘেপ দিয়ে দিয়েছিলাম, তাই আমার চ্যানেলটা একটু ইয়ে হয়ে গেছে, ভিডিওর ভিউজ আসা কমে গেছে। এভাবে আমি এই অফ ক্যামেরায় এই পুরোটা নিয়ে নিব। এই যে 12টি ডাবল crochet এর উপরে আমি 24টি ডাবল crochet নিয়ে নিয়েছি। এবার 3 নম্বর চেনেতে সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে আবারও এক নিয়মে তিনটি চেন করে তিনটি চেন সম পরিমাণ করে এই যে তিনটি চেন নিয়েছি, সেই ঘরে আমি আর নেব না। তারপরে ঘরেতে আমি দুটি ডাবল crochet নিয়ে নিব। 1 2 1 2 এভাবে করে একটি করে একটি নিব, তারপরে ঘরে দুটি নিব, একটি করে একটি, তারপরে ঘরে দুটি, এভাবে এই রাউন্ডটা শেষ করতে হবে। প্রথমে একটি নিয়েছি, তারপরে ঘরে দুটি, তারপরে ঘরে একটি, তারপরে ঘরে দুটি। আশা করি বুঝতে পেরেছেন। একটি, তারপরে দুটি, একটি, তারপরে দুটি, এভাবে আমি অফ ক্যামেরায় এই রাউন্ডটা শেষ করে নেব। একটি নিলাম, তারপরে ঘরে দুটি। যে অফ ক্যামেরায় আমি পুরোটাই করে নিয়েছি। আবারও 3 নাম্বার চেনেতে সিঙ্গেল crochet দিয়ে জয়েন করার পর 1 2 3, তিনটি চেন নিয়ে তিনটি চেন সম পরিমাণ করে আমি আবারও একটি, যে তিনটি চেন সম পরিমাণ একটি ডাবল crochet, তারপরে ঘরেতে একটি ডাবল crochet, এই যে 1 2 দুটি ডাবল crochet নিলাম দুটি ঘরে। এবার 3 নাম্বার ঘরেতে আমি দুটি ডাবল crochet নিব, মানে 1 1 2 1 1 2 এভাবে এই রাউন্ডটা কমপ্লিট করে নেব। 1 1 1 1 নিয়ে নিলাম, তারপরে ঘরে 3 নাম্বার ঘরেতে দুটি, এভাবে আমি সম্পূর্ণটাই কমপ্লিট করে ফিরে আসছি। হ্যাঁ, আবারও আমি কমপ্লিট করে নিয়ে 3 নাম্বার ঘরেতে সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে নিলাম। আবারও তিনটি চেন নিয়ে এলাম, তিনটি চেন সমপরিমাণ করে আমি এবারও আমি 1 2 3 তিনটি ডাবল crochet নিয়ে পরের 4 নাম্বার ঘরেতে দুটি নিব। আশা করি বুঝতে পেরেছেন। আপনার যদি বড় বাবুদের জন্য বানাতে চান এভাবে আপনার বাড়তি তালুর মাপটা বাড়তি 5 ইঞ্চি কিংবা 6 ইঞ্চি করে নেবেন। আমি এখানে তালুর মাপটা 3.5 ইঞ্চি করে নিব। এখানে ইঞ্চি টেপ দিয়ে মেপে আমার কত ইঞ্চি আছে, 3 ইঞ্চি, একটু বেশি আছে, যেহেতু আরেকটি রাউন্ড করার পর আমার 3.5 ইঞ্চি হবে। যেহেতু এক বছরের বেবি, তার জন্য আমি 3.5 ইঞ্চি পরিমাণ তালুর মাপটা নিয়েছি। এখানে তিনটি চেন নিলাম, তারপরে ঘরেতে একটি ডাবল crochet, তারপরে ঘরেও একটি ডাবল crochet. এখানে সর্বমোট আমার তিনটি চেন সহ আমার তিনটি ডাবল crochet এর ঘর হয়েছে। 4 নাম্বার চেনেতে আমি দুটি ডাবল crochet করে নেব, 1 2, আবারও 1 2 3 করে তিনটি ডাবল crochet নেব। 4 নাম্বার ঘরেতে দুটি ডাবল crochet নেব, 1 2 3, তিনটি ডাবল crochet নিয়েছি। তিনটি ডাবল crochet এর উপরে 4 নাম্বার ঘরেতে আমি দুটি ডাবল crochet নেব, দুটি ডাবল crochet নিয়ে নিলাম। এভাবে আমি সম্পূর্ণটা করে তারপরে রাউন্ডের জন্য ফিরে আসছি। অফ ক্যামেরায় আমি পুরোটাই কমপ্লিট করে নিয়েছি। এখন তারপরে রাউন্ডের জন্য আমি এখানে 3 নাম্বার চেনেতে সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে নিলাম। জয়েন করার পর আবারও তিনটি চেন নিয়ে নেব, 1 2 3, তিনটি চেন নিয়ে নিলাম। তিনটি চেন সমপরিমাণ করে এখন প্রত্যেক ডাবল crochet এর মাথায় একটি করে এই রাউন্ডে ডাবল crochet নেব। এখন আমরা উপর দিকে বাড়তি করে নেব, যে বেবিদের কানের উপরে পর্যন্ত আপনারা মাপ দিয়ে নেবেন যে কতটুকু কানের উপরের অংশ পর্যন্ত আপনারা এই যে ডাবল crochet নিয়ে নেবেন। আমি এর উপরের অংশ ডাবল crochet কতগুলো নেব তা নেওয়ার পর আমি দেখিয়ে দেব যে কত ইঞ্চি পরিমাণ শুধু ডাবল crochet ই নিয়েছি এক বছর বেবির জন্য। এখন ডাবল crochet নেওয়া শেষ হলে আমি আবার ফিরে আসবো, একই রকমভাবে পুরোটা ডাবল crochet নেব, তারপরেও আমি ডাবল crochet বাড়িয়ে নিব।
আবারও একই নিয়ম ফলো করে সম্পূর্ণটা ডাবল ক্রোশেটের উপরে একটি করে ডাবল crochet নিয়ে শেষ করে নিয়েছি। আবারও 3 নাম্বার চেনেতে সিঙ্গেল crochet দিয়ে জয়েন করার পর একই রকমভাবে আবারও আমি উপরে উঠে যাব শুধু ডাবল crochet নিয়ে। এভাবে প্রত্যেক ডাবল ক্রোশেটের উপরে ডাবল crochet করব। ডাবল ক্রোশেটে আবার জয়েন করে নিব সাদা সুতা, কারণ আমি দুটি কালার সমন্বয়ে এই টুপিটি তৈরি করব। ডাবল ক্রোশেটের মাঝখানে আবার সাদা সুতা দিয়ে নিয়ে ডাবল crochet নিয়ে কত ইঞ্চি ডাবল crochet নিলাম তা ডাবল crochet নেওয়ার পর আমি দেখিয়ে দিব যে বাবুর কানের আগ পর্যন্ত কতটুকু ডাবল crochet নিতে হয়। তা আমি আমার বাবুটা ঘুম আসছে তাই এখনও মাপটা নিতে পারিনি, তবে ঘুম থেকে ওঠার পরে আমি কানের আগ পর্যন্ত কতটুকু এটা আমি আমার বেবির তো কালকে দেখেছি 5.5 ইঞ্চি আছে। আবারও টুপিটা পরিয়ে মেপে নেব আর ডাবল crochet নিয়ে ফিরে আসছি।
এখানে আমি অফ ক্যামেরায় ডাবল crochet নিয়েছি। এই যে সাদাটা নিয়েছি, আমি সরি লালটা নিয়েছি 4 ইঞ্চি পরিমাণ, আর আমার যে সাদা সুতা দিয়ে করেছি টোটাল সর্বমোট আমি এখানে ডাবল crochet নিয়েছি শুধু সর্বমোট টুপিটা আমার 6 ইঞ্চি পরিমাণ, কানের আগ পর্যন্ত, বাবুর কানের আগ পর্যন্ত 6 ইঞ্চি পরিমাণ করে নিয়েছি। এখন তার এরপরের রাউন্ডটা আমি করে দেখাবো। আর এই রাউন্ডটা আমার ফোন থেকে যে কোনো কারণেই ডিলিট হয়ে গেছে, আমার হাত থেকেই ফোন মেমোরি ফুল হয়ে গেছিলো, তাই একটা ভিডিও ডিলিট করতে গিয়ে আরেকটা ডিলিট হয়ে গেছে। বোঝার সুবিধার্থে আপনারা কষ্ট করে বুঝে নেবেন, তার জন্য আমি দুঃখিত। এখানে একই রকমভাবে আমি ডাবল crochet করে নিয়েছি। সর্বমোট আমি বলেছিলাম কত ইঞ্চি ডাবল crochet করব। বেবির কানের আগ পর্যন্ত আমি 6 ইঞ্চি ডাবল crochet করেছি। আপনাদের বাচ্চার কানের আগ পর্যন্ত 7 ইঞ্চি যদি থাকে তাহলে 7 ইঞ্চি পরিমাণ করে নেবেন। এই রাউন্ডটা করে দেখাবো, তার জন্য এখানে জয়েন করে নেওয়ার পর আবারও আমি 3টি চেন নেব। 3টি চেন সম পরিমাণ করে সেই ঘরেতে আমি আরও 2টি ডাবল crochet নিব। একই ঘরে যেন 3টি ডাবল crochet হয় আমার। একই ঘরে 3টি ডাবল crochet নিলাম, আবারও তারপরে ডাবল ক্রোশেটের উপরে একটি ডাবল crochet, মানে এই রাউন্ডের কাজটা হলো 3 1 3 1। দেখেন এখানে আমার এই ডাবল ক্রোশেটের পরের ঘরে আমার একটু ঢেউ উঠেছে, যাতে টুপির নিচেরটুকু কুচি পড়ে, এটাই কুচির কারণ। এই যে 3 একটি ডাবল crochet নিলাম, তারপরে ঘরে আমি আবারও 3টি ডাবল crochet নেব, মানে একটি ঘরে 3টি, তারপরে ঘরে একটি, একটি ঘরে 3, 3 1 3 1, এইভাবে করে এই রাউন্ডটা শেষ করে নেব।
আবার তিনটি নিয়ে নিলাম, আবার একটি, তারপরে ঘরে একটি নিলাম, আবারও আমি তিনটি ডাবল crochet কি করে তিনটি ডাবল crochet নিয়ে নিলাম। 1 2 3। আশা করি বুঝতে পেরেছেন। একই রকমভাবে আমি 3 1 3 1 করে করে এই রাউন্ডটা শেষ করে এই যে 1 2 3 3 নাম্বার চেনেতে আমি জয়েন করে দিব। তারপরে আবারও তিনটি চেন নিয়ে তারপরে ভিডিও আমি এই রাউন্ড, তারপর রাউন্ডটা ভিডিওগুলো সবই আছে, রাউন্ড চলে আসবো।
অফ ক্যামেরায় আমি সম্পূর্ণটাই করে নিয়েছি। এখন 1 2 3 নাম্বার চেনেতে সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে নিলাম। জয়েন করার পর আমি এই সুতা দিয়ে আর কাজ করব না, লাল সুতাটা অ্যাড করে নিব। তার জন্য লাল সুতাটাকে নিচ থেকে স্লিপ স্টিচ দিয়ে রেখেছিলাম আগে থেকে, এখন নিচ থেকে টেনে উপরে উঠিয়ে লাল সুতাটাকে ধরবো, সাদা সুতাটাকেও ধরে টাইট করে নিয়ে এখন তিনটি চেন করে নেব। 1 2 3, তিনটি চেন করে নিয়ে তিনটি চেন সম পরিমাণ করে আমি প্রত্যেক ঘরেতে একটি করে ডাবল crochet করব। এখন এই ঘরে আর আমার দুটি একটি ডাবল crochet নেই, প্রত্যেক ঘরে একটি করে ডাবল crochet নিয়ে নেব। প্রত্যেক ডাবল crochet এর মাথায় একটি করে ডাবল crochet নিয়ে এই রাউন্ডের কাজটা শেষ করে নিতে হবে। আর আমার একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করে নেবেন। আর আমার এই ভিডিওটি কেমন হয়েছে আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টে, একটি লাইক করে দেবেন। এই সম্পূর্ণটা নিয়ে ফিরে আসছি। এই যে আমি এই রাউন্ডটাও প্রত্যেক ডাবল crochet এর উপরে ডাবল crochet নিয়ে কমপ্লিট করে নিলাম। এখন 1 2 3 নম্বর চেনেতে সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে আবারও 1 2 3 তিনটি চেন নিয়ে তিনটি চেন সম পরিমাণ করে আমি প্রত্যেক ঘরে ডাবল crochet করে নেব, একটু একটু করে ডাবল crochet করে নেব, তিনটি করে তিনটি ডাবল crochet করে নেব। আর 3 চেন সহ চারটি ঘরে মোট সর্বমোট আমি চারটি ডাবল crochet এর উপরে চারটি ডাবল crochet করে নেব। 1 2 3 4, চারটি ডাবল crochet এর উপর চারটি ডাবল crochet করে নিলাম। এখন 5 নম্বর ডাবল crochet এর উপর আমি একই ঘরে দুটি, একটি করে নিলাম, আরেকটি এই যে করে নিলাম, 2 ডাবল crochet করে নিলাম। আবারও 1 2 3 4 3 ঘরে যাওয়ার পর 4 নাম্বার 4 ঘরে যাওয়ার পর 5 ঘরে যখন যাব আমি 2 ডাবল crochet করে নেব। 1 2 3 4, 1 2 3 4। যখন আমি 5 নম্বর ঘরে 5 ঘরে যাব তখন আমি দুটি ডাবল crochet, 2 double crochet নিয়ে নেব। আশা করি বুঝতে পেরেছেন। একই রকমভাবে আমি এই ঘরটা কমপ্লিট করে নিয়ে ফিরে আসছি। অফ ক্যামেরায় আমি এই রাউন্ডটা কমপ্লিট করে নিয়ে 3 নাম্বার চেনেতে সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে আবারও 1 2 3টি চেন নিয়ে, তিনটি চেন নিয়ে এই তিনটি চেনের গোড়াতে আমি সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে নিলাম। জয়েন করার পর একটি পিকক ডিজাইন হয়ে গেল। তারপরে ঘরেতে আমি সিঙ্গেল crochet উঠিয়ে সম্পূর্ণ দুটা লুপ বের করে নিয়ে 1 2 3, তিনটি চেন নিয়ে এই গোড়াতেই সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে একটি পিকক ডিজাইন করে নিলাম। এই ঘরেতে মূলত এটাই আমার লাস্ট রাউন্ড, শেষ রাউন্ড। এই ঘরেতেই করা শেষের পর আর কোনো আমি কাজ করব না। তিনটি করে চেন নিয়ে যে সিঙ্গেল crochet এর ভিতর থেকে টেনে এনে একটি পিকক ডিজাইন তৈরি করতে হবে। এভাবেই সিঙ্গেল crochet নিয়ে তিনটি করে চেন নিয়ে একটি করে পিকক ডিজাইন তৈরি করতে হবে। আপনারা চাইলে এখানে শুধু সিঙ্গেল crochet নিয়েও নিতে পারেন। এভাবে আমি পুরোটা নিয়ে শেষ করে নেব। আর আমার চ্যানেলটিতে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিয়ে কমেন্ট করবেন, জানাবেন যে আমার টুপির ভিডিওটি কেমন হলো। এই যে আঁকা বাঁকা ডিজাইন চলে এসেছে, এই রাউন্ডটা যখন নিয়ে শেষ করব তখন আমার টুপির সৌন্দর্যটা ফুটে উঠবে। আর এখানে আমি তিনটা ফুল তৈরি করে নেব। এই ফুলটা আমি টুপি তৈরি করলাম, ফুলটা তৈরি করা হয়নি, ফুলটা বানিয়ে নিব। ফুলের টিউটোরিয়াল আমি দিয়ে দিব। এই টুপির টিউটোরিয়ালটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা ভালো থাকবেন, পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।